ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঠালিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সুযোগ্য সম্মানিত সহকারী মহাসচিব জননন্দিত জনতা জনাব হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। জনাব হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু লি আহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঠালিয়া থানা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত সংস্কার, বিচার ও পিআর পদ্ধতির নির্বাচন, আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি তাদের দোসরদেরকে নিষিদ্ধের দাবিতে আজকের এই গণসমাবেশের মহতারাম সভাপতি হযরত ওলামা ইকরাম, শিক্ষাবিদ, দেশপ্রেমিক, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত, যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দুনিয়া আখিরাতে। সংগ্রামী বন্ধুগণ, সময় অত্যন্ত কম, অল্প কয়েকটা কথা বলি, আলোচনা শেষ করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। স্বাধীনতার পর থেকে প্রায় চুয়ান্ন বছর শেষ হতে চলছে। আমরা বারবার নেতার পরিবর্তন দেখেছি, কখনো সবুজ বাংলা দেখেছি, কখনো সোনার বাংলা দেখেছি, বিগত ষোলো বছর দেখলাম ডিজিটাল স্মার্ট বাংলা, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন দেখিনি।
যেই সরকার যখনই আসছে দেশটাকে লুটে ফুটে খেয়েছে। আগের সরকার নতুন নতুন লুটের রাস্তা আবিষ্কার করছে, পরবর্তীতে যে সরকার আসছে সে তার চেয়েও বেশি করছে, এরপরে যে আসছে সে তার চেয়েও বেশি করছে। আগের সরকার শিখাইয়া গেছে, পরের সরকার তার চেয়েও বেশি করে করছে। এটি হলো আমাদের ইতিহাস। নেতার পরিবর্তন আমরা দেখছি, নির্বাচনও বারবার দেখছি, জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। কারণ কি? কারণ নীতির পরিবর্তন হয় না। মাদার গাছ দিয়ে কোনোদিন আম খাওয়া যায় না, তেঁতুল গাছ দিয়ে কোনোদিন খেজুর হয় না। ঠিক তদ্রূপ দুর্নীতিবাজ, ধান্দাবাজ, চোর আর বাটপারদের নেতৃত্বে কোনোদিন দেশ ভালো হতে পারে না। আমরা পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রায় বিরাশি পার্সেন্ট, কারো কারো রিপোর্ট অনুযায়ী পঁচাশি পার্সেন্ট জনগণ চাচ্ছে সে পুরানো বন্দোবস্তের নির্বাচন না দিয়ে নতুন একটা বন্দোবস্তের নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন। কিন্তু পুরানো সেই ধান্দাবাজরা বলতেছে যে না, পুরানো সেই পদ্ধতিকে পরিবর্তন করা যাবে না, কারণ পুরানো পদ্ধতি পরিবর্তন করলে চুরি আর বাটপারি করা যাবে না। আপনারা জানেন আমরা যে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলতেছি, কারণটা কি? বিগত পদ্ধতিতে যে নির্বাচন হয়েছে, ধরেন পাঁচটা লোক নির্বাচনে দাঁড়াইছে বা পাঁচটা দল নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল পাঁচ হাজার, একজনে দশ হাজার, একজনে পনেরো হাজার, একজনে বিশ হাজার, একজনে পঁচিশ হাজার। নেতা নির্ধারণ হয়েছে কত হাজার ভোটে? কথা বলেন। ক্ষমতায় গেল কত হাজার ভোটে? বাকি পঁচাত্তর হাজার ভোট কোথায়? কোনো দাম আছে? এই পঁচাত্তর হাজার ভোট সব ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। এই পঁচিশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে বিগত দিনে আমাদের দেশে সরকার গঠন হয়েছে, মাত্র তেত্রিশ পার্সেন্ট। সাতষট্টি পার্সেন্ট ম্যান্ডেট ছিল ডাস্টবিনে। আর যত সরকারি সুবিধা গ্রহণ করে এই তেত্রিশ পার্সেন্ট লোকজনের, আর যত এই সাতষট্টি পার্সেন্ট জনগণ সবসময় একটা দুর্ভোগের মধ্যে থাকে, জেল, জুলুম, নির্যাতন, আয়নাঘর সহ। এহেন কোনো ষড়যন্ত্র নাই, এহেন কোনো আজাব নাই যে তাদের উপরে চাপাইয়া দেওয়া হয় না। আচ্ছা বলেন তো, একদিকে হলো মাইনরিটির সরকার, অন্যদিকে হলো এর মাধ্যমে ফ্যাসিবাদের সৃষ্টি হয়। বারবার চুয়ান্ন বছরের পরীক্ষায় এটাই রেজাল্ট আসছে যে এর মাধ্যমে এককভাবে ক্ষমতায় গেলে সেখানে ফ্যাসিবাদ হয়, সন্ত্রাস হয়, দুর্নীতিবাজ হয়, খুনি হয়। সেই পদ্ধতির পরিবর্তন।